সিউড়ি 2 নম্বর ব্লকের দমদমা পঞ্চায়েতের কুষ্টিকুড়ি মাঠে অনুষ্ঠিত হয়েছিল এসআইআর এর সংক্রান্ত একটি সভা। যে সভায় উপস্থিত ছিলেন সিউড়ি 2 নম্বর ব্লকের ব্লক সভাপতি নুরুল ইসলাম, অপরদিকে ব্লক সভাপতির ঘনিষ্ঠ নেতা অশ্বিনী মণ্ডল। গতকাল এই সভায় দেখা গেল পাশাপাশি বসে থাকা কাজল এবং অনুব্রত ঘনিষ্ঠ এই অঞ্চল সভাপতি মান অভিমান ভুলে একসাথে 2026-এ সিউড়ি 2 নম্বর ব্লকে ভালো ফলাফল হয় সেই লক্ষ্যে আবার একসাথে মঞ্চে শপথ। পুরবন্দরপুরে বিরোধী শূন্য করতে দেখা গেল একই মঞ্চে এই দুই তৃণমূল নেতাকে। এছাড়াও উপস্থিত ছিলেন সিউড়ি 2 নম্বর ব্লকের অবিনাশপুর অঞ্চলের অঞ্চল সভাপতি রাজু মুখার্জি, পুরন্দরপুর অঞ্চলের অঞ্চল সভাপতি ও ব্লক সভাপতি সহ বেশ কিছু পঞ্চায়েত সমিতির সভানেত্রী সদস্যদের। Bureau report, news Amar Bangla.
আমরা আমাদের যারা অভিভাবক রয়েছি, আমরা আলোচনায় বসে অনেকটাই আমরা সেই সমস্যার সমাধান করতে পেরেছি। যত দিন যাবে সেই সমস্যাগুলো আমাদের সমাধান হবে। আমি শুধু আপনাদের কাছে যারা দায়িত্বশীল কর্মী এখানে রয়েছেন, আমি দলের তরফ থেকে আপনাদের কাছে করজোড়ে আবেদন রাখব, আপনাদের এলাকায় এখনও যারা তৃণমূল কংগ্রেসের মূল স্রোতের বাইরে রয়েছে, আপনারা তাদের সঙ্গে সম্পর্কটা মধুর করুন, তাদেরকে বুঝিয়ে আবার আপনারা সকল মিলে এই তৃণমূল কংগ্রেসের মূল স্রোতে ফিরিয়ে আনুন। এই আবেদনটা আমি আপনাদের কাছে রাখলাম। তার কারণ আমাদের এই পরিবারটা যদি ছোট হয়ে যায় তাহলে আমরা লড়াইয়ের ময়দানে কিন্তু পিছিয়ে যাব। তাই আমাদের পরিবারটাকে বড় করতে হবে। আমরা যত বড় করব আমাদের তৃণমূল কংগ্রেস দল তত শক্তিশালী হবে, আমাদের সংগঠন তত মজবুত হবে। এবং
বললাম যে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা বিরাট পরিবার, সেই বিরাট পরিবারের আমরা সকলেই সদস্য এবং সুসম্পর্কের মধ্য দিয়েই আমাদের প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের একটা সম্পর্ক আছে। একটা ব্যক্তিগত পরিবারে যেমন সমস্যা, ভুল বোঝাবুঝি, ঝগড়াঝাটি, মনোমালিন্য, মান অভিমান যেমন থাকে, এটা একটা বিরাট পরিবার, সেরকম বিগত দিনে হয়েছিল। বাড়ির অভিভাবকরা যেমন বসে সমস্যাগুলো মিটিয়ে দেয়, আমাদের দলগত যে পরিবার, সেই পরিবারে আমাদের যে অভিভাবকরা যে নেতৃত্ব রয়েছে, আলোচনার মধ্য দিয়ে সেই সমস্যাগুলো আমরা অনেকটাই মিটিয়ে ফেলেছি। আগামী দিনে যতদিন
মানুষকে সচেতন করা, বিশেষভাবে কর্মীদের সচেতন করা যে বিজেপি কেন্দ্রে সরকারে যে ষড়যন্ত্র করেছে, বাংলার মানুষকে বঞ্চিত করেছে, এক একবার বিভিন্ন উন্নয়নমূলক কাজ থেকে বঞ্চিত করেছে বাংলার মানুষকে। 100 দিনের কাজের টাকা দেয়নি, তারপরে তে 100 দিনের কাজ বন্ধ করে দিয়েছে, আবাস যোজনার টাকা বাংলাকে দেয়নি, বিভিন্নভাবে বাংলাকে বঞ্চিত করেছে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার মানুষের জন্য আন্দোলন সংগঠিত করে সেই আন্দোলন দিল্লির রাজপথ পর্যন্ত পৌঁছে গেছে, আপনারা দেখেছেন। আবার একটা আন্দোলনের ডাক আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অবশ্যই পাচ্ছি যে যেভাবে মানুষকে এসআইআর এর মাধ্যমে পরিকল্পিতভাবে তাদেরকে এই দেশের নাগরিক হিসাবে তাদেরকে প্রত্যাখ্যান করার যে একটা অপচেষ্টা বা ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রটাকে আটকে দিতে আমরা
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।